ঐতিহ্যবাহী আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট কর্তৃক আয়োজিত অনুষ্ঠিত হতে যাচ্ছে 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল 2025। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী।
বলেন সবাই, জি অয়। কি সুন্দর ভাষা, সিলেটের ভাষা, সিলড়ি, ঠিক কি না? সুরমা গঙ্গর বড় বাড়ি, এরপর কি? শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি।
আঞ্জুমানে খেদমতে কোরআন, এটি হচ্ছে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে তিনি আমৃত্যু প্রধান পৃষ্ঠপোষক ছিলেন এবং এখানে এই মঞ্চ, আঞ্জুমানের মঞ্চে তিনি 33 বছরে 99 বার তিনি বক্তৃতা করেছেন। এই জন্য এই মাহফিলটা আল্লামা সাঈদীর মাহফিল হিসেবে এই অঞ্চলের মানুষের কাছে অনেক বেশি আবেগের সৃষ্টি করেছে। 2 নম্বর বিষয় হলো, মাহফিল উপলক্ষে নিরাপত্তার বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এখানে আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশ পাঁচ স্তরের নিরাপত্তার ব্যবস্থা করেছে। সেনাবাহিনী থাকবে, র্যাব থাকবে এবং আমাদের নিজস্ব 2500 স্বেচ্ছাসেবক মাহফিল বাস্তবায়নের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ট্রাফিক ব্যবস্থাটা যাতে সুন্দর হয়, এই জন্য আমাদের ট্রাফিক পুলিশ আমাদেরকে সহযোগিতা করছে এবং গাড়িগুলো কোথায় রাখবে, এই জন্য ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমাদেরকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। আশা করছি যে এখানে একটা নতুন ইতিহাসের সৃষ্টি হবে। এই ইতিহাস সৃষ্টি হওয়ার কারণ হলো, বিগত 12 বছর আমরা এক যুগের মতো, বিগত এক যুগে বেশি সময় ধরে আমরা এখানে মাহফিল করতে পারছি না। আমরা মাহফিল এখন করতে পারছি, সিলেটবাসী মাহফিল করতে পারছে এবং বিশেষত ডক্টর মিজানুর রহমান আল আজহারী আসছেন। সবকিছু মিলিয়ে আমরা মনে করছি যে একটি নতুন ইতিহাস এখানে সৃষ্টি হবে।
জি শেখ, আমার একটা প্রশ্ন ছিল। আমরা আগে জানতাম যে সিলেট আলিয়া মাদ্রাসায় আল্লামা দেলোয়ার সাঈদী সাহেবের প্রোগ্রামগুলো হইতো, কিন্তু ওখান থেকে চেঞ্জ করে এখানে আনার কারণটা কি? যদি এমসি কলেজ বলতেন।
আলিয়া মাদ্রাসার ময়দান থেকে এমসি কলেজের মাঠে আসার প্রধান কারণ যেটা, সেটা হলো যে এক যুগ পরে মাহফিল হবে। আমরা আশা করছি যে এত মানুষ হবে যেটা আলিয়া মাদ্রাসার ময়দানে সংকুলান হবে না। এখন যে মাঠে আমরা আছি, এটি হচ্ছে আলিয়া মাদ্রাসা মাঠের চাইতে প্রায় 8 গুণ বড়। আমরা যতটা অনুমান করতে পারছি যে শুধু মাঠে বসে 15 লক্ষ মানুষ তাফসির শুনতে পারবে এবং আশেপাশে যে বিস্তর রাস্তা রয়েছে, এখানে আরো কয়েক লক্ষ মানুষ দাঁড়িয়ে আলোচনাগুলো শুনতে পারবে। এই দিক বিবেচনায়, বিপুল সংখ্যক মানুষ যাতে করে শুনতে পারে, এই দিক বিবেচনায়, এইসব বিষয় চিন্তা করে আমরা আলিয়া মাদ্রাসা ময়দান থেকে এমসি কলেজ মাঠে মাহফিলটাকে নিয়ে এসেছি।
জি শেখ, আমরা বিগত দুইটা মাহফিল আমরা দেখলাম যেটা, যে হুজুর আলোচনা করার শুরু থেকেই মানুষ কন্ট্রোলের জন্য অনেক ধরনের উনি শর্ট করতে হয়, তো সেই জন্য সে ব্যতিক্রম আপনারা এখানে টেস্টে কি ধরনের আয়োজন করছেন যদি আমাদের একটু বলতেন।
আমাদের মানুষরা যাতে কথা না বলে, বিশৃঙ্খলা না করে, এই জন্য আমরা প্রথমত আমাদের সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ সহযোগিতা করবে এবং আমাদের নিজেদের ২৫০০-এর বেশি স্বেচ্ছাসেবক যারা কাজ করছেন, আমরা যেটা আশা করছি যে এখান থেকে শৃঙ্খলার একটা নজির বাংলাদেশের জন্য আমরা রাখতে পারবো। আর এই স্টেজের ব্যবস্থাপনা যেটা আমরা রেখেছি সেটি হচ্ছে যে কোন দিক থেকে আজহারী সাহেব আসছেন সেটা আমাদের দর্শকরা অনুমানও করতে পারবে না। হঠাৎ করে তিনি আসবেন, এটাই হবে। এখানে আসতে কাউকে রক্তাক্ত হওয়া লাগবে না বলে আমরা বিশ্বাস করছি। এবং এই যে এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, শুধু এখানে এই মঞ্চে শুধু আজহারী সাহেবই থাকবেন, এটা হচ্ছে আমাদের বিশেষত্ব। এখানে আর কেউ থাকবেন না। পাশে দুটি মঞ্চ আছে, অন্যান্য বিশিষ্ট মেহমানরা ডানে বায়ে থাকবেন। এখানে কোনো রকমের বিশৃঙ্খলা হবে না বলে আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করছি।
জি জি। এখন আমরা তো জানি যে আমরা অনলাইনে শুনতেছি যে এখানে প্রায় 15 থেকে 18 লক্ষ মানুষ হওয়ার সম্ভাবনা বেশি। তো এখানে মহিলাদের জন্য কোনো ব্যবস্থা রাখছেন কিনা?
মহিলাদের জন্য শনিবার সকালবেলা একটা মাহফিল হবে, সংক্ষিপ্ত মাহফিল হবে, কারণ ওই দিন তো বিপুল পরিমাণে মানুষরা চলে আসবেন, এই জন্য সকালবেলা একটা মহিলা মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
জি জি। তো শেখ, আমাদের এই 3 দিনের এই যে মাহফিলের সময়সূচি একটু বলবেন কিনা, কোন সময় মাহফিল শুরু হবে?
আমাদের প্রতিদিন 3টা থেকে শুরু হবে মাহফিল।
যেহেতু শীতকাল।
প্রতিদিন 3টা থেকে, দুপুর 3টা থেকে শুরু হবে। কিন্তু আমরা অতীতের অভিজ্ঞতা যেটা বলে সেটা হচ্ছে যে আজহারী সাহেব যেদিন আসবেন সেদিন থেকে তো সকাল থেকেই লোকে লোকারণ্য হয়ে যাবে। ওই দিন মাহফিলটা মূলত সকাল 9টা থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো এখানে আমরা সার্বিক যারা সহযোগিতা করতেছেন তাদের মধ্যে আর কে কে আছেন আপনাদের সাথে এখানে সংযুক্ত, যে কোনো আপনাদের আঞ্জুমানে খেদমত ছাড়া আর কে কে আছেন আপনাদের হেল্প করতেছেন?
আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিল করার যে অভিজ্ঞতা সেটি হচ্ছে অনেক প্রাচীনতম। 1975 সাল থেকে আমরা মাহফিল করে আসছি এবং বলা যায় যে সিলেট অঞ্চলের দলমত নির্বিশেষে শীর্ষস্থানীয় যারা ইসলামী চিন্তাবিদরা আছেন, সমাজকর্মীরা আছেন, এই সকল প্রকারের লোক এখানে জড়িত আছেন। বিধায় আমরা মনে করি যে এটি একটি সার্বজনীন এবং সবচেয়ে সুশৃঙ্খল মাহফিলে পরিণত হবে ইনশাআল্লাহ। দেশের বাহির থেকে যারা দেখতে চান তাদের জন্য আমরা প্রথমত যেটা বলবো যে আমাদের আঞ্জুমানে খেদমতে কোরআনের নিজস্ব যে পেজ যেটা আছে এবং ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা আপনারা দেখবেন এবং সেখানে পাবেন। এর বাহিরে আমরা রোজ টেলিভিশন সহ, রোজ টিভি সহ আমরা 30টি চ্যানেলকে আমরা সুযোগ দিয়েছি। আমরা মনে করি যে ভালো প্রতিষ্ঠানগুলো যদি কাজ করে তাহলে ভালো কন্টেন্ট পাবেন এবং ভালোভাবে আপনারা শুনতে পারবেন এবং বিশৃঙ্খলাও হবে না। আমরা বলবো যে আমাদের আঞ্জুমানের পেজ, রোজ টেলিভিশন সহ, রোজ টিভি সহ যারা আছে ভালো প্রতিষ্ঠান, সেগুলো আপনারা দেখলে মাহফিলটাকে উপভোগ করতে পারবেন। হ্যাঁ, আমাদের অজু, পানি এবং স্যানিটেশনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। মাঠের পূর্ব পাশে, একদম পূর্ব পাশে, আপনাকে আমি দেখাতে পারবো না, এত দূরে অবস্থান, যেটা মাঠটা তো অনেক বড়। মাঠের পূর্ব পাশে অজু, পানি এবং স্যানিটেশনের ব্যবস্থা রয়েছে। ভিআইপিদের জন্য, মেহমানদের জন্য আমাদের প্যান্ডেলের উত্তর দিকে ভিআইপিদের জন্য টয়লেটের ব্যবস্থা রয়েছে। সবকিছু মিলিয়ে এগুলো আমাদেরকে সিটি কর্পোরেশন সহযোগিতা করছে, কোনো সমস্যা হবে না বলে আমরা মনে করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত ভিউয়ার্স, আসলে আজকে সমস্ত সিলেট, সিলেট শহর, সিলেট জেলা, সিলেট বিভাগে একটা সাজ সাজ রব, একটা আনন্দ, কোন একটা পরিবেশ, মানে আপামর জনগণের ভিতরে একটা উচ্ছ্বাস, একটা উদ্দীপনা মানে কাজ করতেছে। আজহারী সাহেব আসবেন, সবাই আসবে, যাকে যেভাবে জিজ্ঞেস করলে মানুষ, কৃষক, শ্রমিক, মজুর, দিনমজুর, ব্যবসায়ী, চাকরিজীবী, সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে। আজহারী সাহেব আসবেন। আর বা আপনারা যারা আছেন, যারা দেখতেছেন, যারা শুনতেছেন, আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি, সবাই আসেন। এই একটা সিলেটের ইতিহাসের একটা সর্ববৃহৎ একটা মাহফিল হতে যাচ্ছে। এই মাহফিলে মানে সবাই অংশগ্রহণ করে, যারা আসবে সবাই মনে করতেছে যে এখানে আসলেই আমি সৌভাগ্যবান। রাত্রে, সকালে, ভোরে, দিনে সব আপামর মানে শিশু, মহিলা সবাই আসতেছে।
মানে ঈদের আমেজের মতো।
ঈদের আমেজের মতো হচ্ছে। আমরা অনুরোধ করতেছি সবাই আসেন, আজহারী সাহেবের আমরা বক্তব্য সবাই শুনি, মাহফিলকে আমরা সফল করে তুলি।
সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আঞ্জুমান খেদমতে কোরআন কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আজ 9, আগামীকাল 10 এবং 11 তারিখ এই 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এজন্যে সম্পূর্ণ প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। শিডিউল মোতাবেক মেহমানরা, আলোচকরা ইনশাআল্লাহ যথাসময়ে চলে আসবেন। মাঠ প্রস্তুত। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা সবাই মোবারক মাহফিলে অংশগ্রহণ করে কোরআনুল করিমের তাফসির শুনবেন, আমল করবেন, জীবনে বাস্তবায়ন করবেন। এই উদাত্ত আহ্বান সবাইকে জানাচ্ছি আমি আঞ্জুমান খেদমতে কোরআনের নির্বাহী পরিষদ সদস্য এবং মেহমান বিভাগের প্রধান হিসাবে। ধন্যবাদ সবাইকে।